কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলার সোনাহাট স্থলবন্দরে আমদানি রপ্তানিকারক সমিতি আহ্বায়ক কমিটি গঠনকে কেন্দ্র করে বিএনপির দুটি গ্রুপ একই স্থানে সভা আহ্বান করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। বৃহস্পতিবার সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকার আদেশ করেছে ভূরুঙ্গামারী উপজেলা প্রশাসন। ভূরুঙ্গামারী উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস স্বাক্ষরিত এক পত্রে এই আদেশ জারি করা হয়। উপজেলা প্রশাসনে জারি করা পত্রে বলা হয়, সোনাহাট স্থলবন্দরে আমদানি রপ্তানিকারক সমিতির কমিটি গঠন নিয়ে স্থলবন্দরের একই স্থানে সভা আহ্বান করে দুটি গ্রুপ। এতে উত্তেজনা বিরাজ করে, যে কারণে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে ভূরুঙ্গামারী উপজেলা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রাখার কথা জানানো হয়। এ সময় ভূরুঙ্গামারী উপজেলায় সকল প্রকার আগ্নেয়াস্ত্র বহন, প্রদর্শন, লাঠি বা দেশীয় কোনো অস্ত্র বহন বা প্রদর্শন, যে কোনো ধরনের মাইকিং বা শব্দযন্ত্র ব্যবহার, পাঁচ বা তার অধিক ব্যক্তি একত্রে চলাফেরা এবং সভা সমাবেশ বা মিছিল নিষিদ্ধ থাকবে। এ আদেশ অমান্যকারীর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়।